সুপ্রিয় SSC 2026 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে তোমাদের English 2nd Paper, এটার সাজেশন। সাজেশন বলতে আমি এখানে তোমাদের ফুল সাজেশন, ফুল বলতে তোমাদের এখানে রিভার্স যে সিলেবাস, অর্থাৎ পুনর্বিন্যাসকৃত যে সিলেবাস তোমাদের জন্য নতুন সিলেবাস দেওয়া হয়েছে, ওই সিলেবাসের আলোকে প্রত্যেকটি ক্যাটাগরি এবং মার্কস ডিস্ট্রিবিউশন হতে প্রত্যেকটি নাম্বার এখানে সাজেশন থাকবে। কিন্তু আবার প্রত্যেকটা নাম্বারের জন্য একবারে শর্ট সাজেশন, যে সাজেশনটা তোমাদের জন্য পরীক্ষা প্রস্তুতি নিতে যেমন সহায়ক হবে, পাশাপাশি তোমরা পরীক্ষা ইনশাল্লাহ যারা মোটামুটি আমি মনে করি একটু মেধাবী তোমরা A+ পাবে ইনশাল্লাহ। এবং যারা ভালো স্টুডেন্ট আছে তোমরা অবশ্যই শুধু A+ না, ইনশাল্লাহ ফুল নাম্বার পাওয়ার আশা রাখতে পারো। তো এখানে তোমাদের জন্য আমি তোমাদের রিকোয়েস্ট করবো, যাতে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষার প্রস্তুতির আগে যদি এটা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং এগুলো প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ তোমরা রেজাল্ট ভালো করবে এবং তোমাদের প্রস্তুতি অত্যন্ত সুন্দর হবে, যেটা তোমাদের প্রস্তুতির জন্য পরীক্ষাও ভালো হবে। তো এখানে ভিডিওটি একটু লং হতে পারে, আমি বলবো যে তোমরা ধৈর্য সহকারে এটা দেখবে। এবং আমি এটা বলে দিচ্ছি যে আমরা প্রত্যেকটা আবার যেমন গ্রামারের আমাদের থাকবে 1 থেকে 9 নম্বর পর্যন্ত, তো গ্রামারের যে 1 থেকে 9 এবং এটা নাম্বার 60 নাম্বার, অর্থাৎ 60 নাম্বার। তো এই 1 থেকে 9-এর মধ্যে আমি আসলে এখানে তোমরা নিশ্চয় গ্রামার বই আছে তোমাদের, বিভিন্ন গ্রামার বই থাকতে পারে, এবং প্রত্যেকটা গ্রামার বইতে এই প্রত্যেকটা আইটেমের উপরে যে নাম্বার দেওয়া আছে এখানে আমি শুধু প্রথম সেন্টেন্সটা লিখে দিয়েছি, অর্থাৎ এটার আলোকে তোমরা এই সেন্টেন্সটা দিয়ে যেই অপশনটা শুরু হবে তোমরা ওটা অবশ্য পড়বে। তো এখানে প্রথমে তোমাদের 1 নম্বরে দেওয়া থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এখানে আসলে ক্লুজ দেওয়া থাকবে এবং এটা শূন্যস্থান পূরণ করতে হবে। তো আমি প্রথমে তোমাদের যেমন 1 নম্বরে দেওয়া আছে mobile phone is one of the dash, এটা তোমরা পড়বে। নাম্বার 2-এ পড়বে তোমরা war is dash curse for human, এটা পড়বে। নাম্বার 3-তে পড়বে our aim is to educate girls. 4 নম্বরে পড়বে তোমরা student politics is nothing but, এটা পড়বে। 5 নম্বরে পড়বে তোমরা illiteracy is dash curse in our country, এটা পড়বে। এখানে মূলত তোমাদের গ্রামার বইতে তোমরা দেখবে বিভিন্ন মডেলে অথবা বোর্ড কোশ্চেনে মানে ওটা শুরু হয়েছে যেটা ইলিটারেসি দিয়ে অথবা স্টুডেন্ট পলিটিক্স দিয়ে, ওটা তোমরা পড়বে। এবং তোমাদের জন্য আসলে প্রত্যেকটার আলাদা আলাদা ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। Man is the supreme being, এটা 6 নাম্বার। 7 নম্বরে তোমরা পড়বে Rose is dash symbol of dash. 8 নম্বরে পড়বে তোমরা there are various kinds dash profession. 9 নম্বরে পড়বে তোমরা computer is dash ultra modern. 10 নম্বরে পড়বে our life is not dash bed of roses. 11 নম্বরে তোমরা পড়বে we live dash society. 12 নম্বরে পড়বে corruption is dash form of dishonest. 13 নম্বরে পড়বে trees are very useful dash man. এই 13টা গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, এই 13টা তোমরা ভালো করে পড়বে, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। এবার আমরা 2 নম্বর দেখি। 2 নম্বর আমাদের যে অপশনটা সেটা হচ্ছে সাবস্টিটিউশন টেবিল, এটা 5 নাম্বার থাকবে। এখানে তোমরা পড়বে 1 নম্বর পড়বে রবীন্দ্রনাথ, 2 নম্বরটা পড়বে আর্লি রাইজিং, 3 নম্বরটা পড়বে এডুকেশন দিয়ে শুরু যেটি, 4 নম্বর হলো হেলথ, 5 নম্বর হলো সিনসিয়ারিটি, 6 নম্বর হলো ফিশিং, 7 নম্বর হলো বাংলাদেশ, 8 নম্বর হলো এ বুক, 9 নম্বর হলো সায়েন্স, 10 নম্বর হলো দি তাজ। এই 10টা তোমরা টেবিল পড়বা। টেবিলের এখানে যেটা রবীন্দ্রনাথ দিয়ে শুরু হয়েছে সেটা পড়বা, যেটা আর্লি রাইজিং, এটা মানে আমি প্রথম সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটা দিয়ে তোমাদের এখানে বোঝানো হয়েছে। নাম্বার 3তে যেটা থাকবে right form of verbs, right form of verbs এটা 10 নম্বর থাকবে। 1 নম্বরে তোমরা পড়বে tolerance dash one of the best qualities. 2 নম্বর পড়বে good student always dash his lesson. 3 নম্বর পড়বে food adulteration has dash a major concern. 4 নম্বর পড়বে patriotism dash a noble virtue. 5 নম্বর পড়বে trees dash useful to man in three very important. 6 নম্বর পড়বে addiction dash to a strong attraction to. 7 নম্বরে পড়বে honesty is a great virtue. 8 নম্বর পড়বে a book is like a store house of knowledge. 9 নম্বর পড়বে memorise dash to mental records of past. 10 নম্বর পড়বে a ship without a rudder dash at the dash. Right form ভার্বসের মধ্যে তোমরা এখানে প্রথম ওয়ার্ডটি যেটা শুরু হয়েছে, এখানে প্রথম ওয়ার্ড এটার যেটা থাকবে তোমরা ওটা পড়বে। তবে তোমরা কমেন্টসে জানাবে, আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভিডিও তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 4 নাম্বার হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্স থাকবে। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে এখানে অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি, তারপরে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, তারপর আমাদের সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলো বেশি থাকে। তো এর মধ্যে আমরা এখানে 1 নাম্বারটা তোমরা পড়বে ইলিটারেসি is a curse, 2 নাম্বারটা পড়বে what is the use of smoking, 3 নম্বরে পড়বে patriotism is a great virtue, 4 নম্বর পড়বে ম্যান is mortal, 5 নম্বরটা পড়বে he was a great artist, 6 নম্বর পড়বে Bangladesh is a low lying country, 7 নম্বর পড়বে all man dust must die, 8 নম্বর পড়বে people use mobile phone to communicate with this.
তারপরে পড়বে 9 নম্বর, Honesty is a great virtue. 10 number, To him time is money. এই 10টা তোমরা পড়বে। এটা হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে এগুলো থাকবে। আমাদের 5 নম্বর থাকবে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন একেবারে সহজ, তোমরা এটা অবশ্যই এগুলো ভালো করে পড়বে ট্যাগ কোশ্চেনটা, যেন অন্তত এখানে তোমাদের পাসে তোমরা পাসই পাও। এখানে তোমরা প্রথমে 1 নম্বর পাবে It's a beautiful evening. 2 নম্বর পাবে Reading books is a good habit. 3 নম্বর পড়বে We need a change in thoughts. 4 নম্বর পড়বে It's a moonlit night. 5 number, Do you know about computer? 6 নম্বর পড়বে Never believe what others say. 7 number Nothing is impossible. 8 নম্বর পড়বে গ্রেট নেচার। 9 নম্বর To tell a lie is a great sin. 10 নম্বর পড়বে It is very charming. এই 10টা ট্যাগ কোশ্চেন পড়বে। মানে এখানে এই সেন্টেন্সটা শুরু হয়েছে যে ট্যাগ কোশ্চেন তোমরা দেখবে ওটা পড়বে। আমি প্রথম সেন্টেন্সটা অর্থাৎ প্রথম সেন্টেন্সের প্রথম ওয়ার্ড এটা দিয়ে দিছি। এরপর আমরা দেখব 6 নম্বর। 6 নম্বর হলো আমাদের সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এটাও 5 নম্বর তোমাদের জন্য থাকবে। এখানে 1 নম্বর পড়বে তোমার Patriotism is a noble virtue. 2 নম্বর পড়বে Trees are dash used to man in many ways. 3 নম্বর পড়বে King Solomon had a great dash repute dash for. 4 নম্বর পড়বে Those who are dash industry. 5 নম্বর পড়বে Good health means dash sound. 6 নম্বর পড়বে The dowry system is a dash society. 7 নম্বর পড়বে News plays a very important role. 8 নম্বর পড়বে Good teacher acts live and dash act. 9 number Smoking is a very dash suicide. 10 নম্বর পড়বে Patriots love their country. এই 10টা আমরা সাফিক্স প্রিফিক্সের মধ্যে এই 10টা পড়ব। 7 নম্বর হচ্ছে, 7 নম্বর থাকবে আমাদের প্রিপোজিশন। প্রিপোজিশন এটা 5 নম্বর তোমাদের জন্য বরাদ্দ 5 নম্বর। এখানে প্রিপোজিশনের ক্ষেত্রে তোমাদের জন্য আলাদা প্রিপোজিশনের যে রুলস আছে এবং যেগুলো কমন রুলস, ইনশাল্লাহ সেগুলোর ভিডিও দেওয়া হবে। তো এখানে 1 নম্বর তোমরা Polybags are used dash many ways. 2 নম্বর হলো In a society all men are not equally. 3 নম্বর হচ্ছে The Olympic Games are named. 4 নম্বর হচ্ছে Living dash a city has both advantage. 5 নম্বর হচ্ছে The prize giving ceremony of our school. 6 নম্বর হলো Poverty was a serious. 7 নম্বর হচ্ছে Freedom is a birthright dash every human. 8 নম্বর হচ্ছে Just dash 20 minutes Aldrin.
9 নম্বর হচ্ছে হ্যাপিনেস কনসিস্টস অফ ড্যাশ। 10 নম্বর হচ্ছে নিউজ পেপার রিডিং ড্যাশ। এই 10টা আমরা প্রিপোজিশনের জন্য প্রত্যেকটার মধ্যে প্যাসেজ আকারে যে দেওয়া আছে আমরা পড়বো। আমি প্রথম সেন্টেন্স তোমাদের দিয়েছি এবং এর মধ্যে তোমরা কমেন্টস করতে পারো যে কোথাও কোনো বুঝতে সমস্যা অথবা অন্য কোনো বিষয় তোমাদের জানার থাকলে তোমরা কমেন্টস করতে পারো। 8 নম্বর আমরা দেখি। 8 নম্বর থাকবে কানেক্টরস, এর জন্য 5 নম্বর। 1 নম্বর হচ্ছে having a degree on medicine. 2 number liberty has to be obtained by. 3 number হচ্ছে where there is a will there is a way. 4 number হচ্ছে trees are very useful to us. 5 number হচ্ছে we live in environment. 6 number হচ্ছে English is the most widely. 7 number হচ্ছে মাউন্ট এভারেস্ট হ্যাজ অলওয়েজ। 8 নম্বর হচ্ছে সাম পিপল থিঙ্ক। 9 নম্বর হচ্ছে my attention was next to the. 10 নম্বর হচ্ছে it is often said that our. এই আমরা 10টা প্যাসেজ আকারে যে দেওয়া আছে আমরা এই কানেক্টার্সগুলো পড়ব। এখন 9 নম্বর দেখব। 9 নম্বর হচ্ছে আমাদের পাংচুয়েশন, এর জন্য 5 নাম্বার। পাংচুয়েশন এবং ট্যাগ কোশ্চেন, এটা আসলেই সবচেয়ে সহজ। আমি আশা করি তোমরা অন্তত এই 5-এ 5-এ 10, এখানে যেন একটা নাম্বার আধা নাম্বারও তোমাদের কাটা না যায়, ওই ব্যাপারে তোমরা এখন থেকে প্রস্তুতি নেবে। এখানে প্রথমে করবো তোমরা the scientist shouted, 2 নম্বর বাংলাদেশ আওয়ার হোমল্যান্ড, 3 নম্বর পড়বে will you go to school today, 4 নম্বর হচ্ছে honesty is a noble virtue, 5 নম্বর হচ্ছে where do you like to go sir and 5 নম্বর। 6 নম্বর হচ্ছে it is the month of Ashar the sky, it is the month of Ashar the sky. 7 নম্বর পড়বে summer the first season of Bangla year. 9 নম্বর পড়বে তোমরা 20 ইয়ার্স অ্যাগো। তারপর 10 নম্বর হচ্ছে suddenly a voice called out. এই 10টা যে প্যাসেজ আকারে দেওয়া আছে, আমি প্রথম কোনোটার প্রথম ওয়ার্ড অথবা কোনো সেন্টেন্স প্রথম সেন্টেন্স দিয়ে দিলাম। তোমরা আশা করি এই প্যাসেজগুলো থেকে পড়বে। তো এই 1 থেকে 9 এটা হচ্ছে আমাদের গ্রামার পার্ট। গ্রামার পার্টে তোমরা এগুলো পড়লে ইনশাল্লাহ গ্রামারে যে 60 নাম্বার, এটা ইনশাল্লাহ তোমরা ম্যাক্সিমাম নাম্বার তোমরা পাবে, তাতে কোনো সন্দেহ নাই। এবার আমরা রাইটিং পার্ট দেখব। রাইটিং পার্টে আমাদের 10 নাম্বার থাকবে প্যারাগ্রাফ, এর নাম্বারও থাকবে 10। আমি বলবো ইনশাল্লাহ এই 10টা প্যারাগ্রাফ পড়বে তোমরা, এই 10টা একটা প্যারাগ্রাফ কখন আসবে ইনশাল্লাহ। প্রথমে পড়বে a book fair, a rainy day, a school library, a school magazine, a tea stall, traffic jam, a winter morning, air pollution, deforestation, early rising. এই 10টা প্যারাগ্রাফ তোমরা পড়বে ইনশাল্লাহ, এখান থেকে তোমরা একটা কমন পাবেই।
কম্পোজিশন এটা 12 নম্বরে থাকবে, এর নাম্বার হচ্ছে 20। এখানে 6টা কম্পোজিশন দিয়েছি আমি, ইনশাল্লাহ এই 6টা পড়বে, একটা কমন পড়বে ইনশাল্লাহ। 1 নম্বরে পড়বে মাই এম ইন লাইফ, 2 নম্বরে পড়বে ডিফরেস্টেশন, 3 নম্বরে হলো ডিউটিজ অফ এ স্টুডেন্ট, 4 নম্বরে পড়বে তোমরা ফিজিক্যাল এক্সারসাইজ, 5 নম্বরে পড়বে পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ, 6 নম্বরে পড়বে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। এই 6টা তোমরা পড়বে ইনশাল্লাহ, এখান থেকে তোমরা একটা কমন পাবেই। এই জন্য আগে থেকে তোমরা যদি প্রস্তুতি নাও তোমাদের পরীক্ষাও সুন্দর ভালো হবে, তোমাদের রেজাল্টও ভালো হবে এবং তোমরা নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। 11 নম্বরে ইমেল, Application, Letter। আমি তোমাদেরকে বলবো তোমরা ইমেলটা পড়বে। এখন এখানে 5টা ইমেল আমি দিচ্ছি, ইনশাল্লাহ এই 5টা থেকে একটা আসবে। 1 নম্বর হচ্ছে ইন্টার ডিবেট কম্পিটিশন, এটা পড়বে। তারপরে পড়বে to control anti social activities, 3 নম্বরে পড়বে ফ্লাড এফেক্টেড পিপল, 4 নম্বর পড়বে ওপেনিং এ ব্যাংক অ্যাকাউন্ট, 5 নম্বর পড়বে কাস্টমার সার্ভিস। এই 5টা ভালো করে পড়বে ইনশাল্লাহ। তারপরেও তোমাদের যদি কোনো পরামর্শ থাকে তোমরা কমেন্টসে জানাবে এবং এখানে বুঝতে কোথাও সমস্যা হলে তাও তোমরা জানাবে। আমি চেষ্টা করব প্রত্যেকটা বিষয়ের উপর এবং গ্রামারের প্রত্যেকটা পার্টের উপর আলাদা আলাদা তোমাদের জন্য আবার ভিডিও দিব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্টস করবে, তোমাদের ক্লাস সবার সাথে শেয়ার করবে, যাতে সবাই আগে থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষার রেজাল্ট ভালো করে, ফলাফল ভালো করে। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।